ঘূর্ণিঝড় রিমালের জলোচ্ছ্বাস আর অতি জোয়ারে বাগেরহাটের সব জলাধারে সাগরের লবণ পানি ছাড়াও মিশেছে গাছপালা, পাতা, হাঁস, মুরগির মৃতদেহ, ড্রেন ও সেপটিক ট্যাঙ্কের ময়লা আবর্জনা। সরকারি বেসরকারি পুকুরের পচা দুর্গন্ধময় পানি ছড়াচ্ছে রোগ ব্যাধি। সুপেয় পানির সংকটে ১৭ লাখ মানুষ। বাগেরহাট প্রতিনিধি মইনুল ইসলামের প্রতিবেদন জানাচ্ছেন খুরশীদ আলম মুকুল।
উপকূলে ৩৬ ঘণ্টা ধরে তাণ্ডব চালায় রিমাল। প্রবল ঘূর্ণিঝড়টি আঘাত হানার আগেই জোয়ার জলোচ্ছ্বাসের পানিতে ডুবে যায় বাগেরহাট। জেলার নলকূপ, রেইন ওয়াটার হারভেস্টিং ট্যাঙ্কি, পিএসএফ ও পুকুরসহ ২০,২২৬টি সুপেয় পানির উৎসই কম বেশি ক্ষতিগ্রস্ত হয়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় মোরেলগঞ্জ উপজেলা। ময়লা আবর্জনা মিশিয়ে নষ্ট হয়েছে মোরেলগঞ্জ উপজেলার ২,১৭০টি সরকারি বেসরকারি পুকুরের পানি। ভেঙেছে অধিকাংশ পুকুর পাড়ও।
বন্যায় তলাই যাইয়া বন্যায় পানি হয়েছে, পানিতে সব পুকুর তলাই গেছে। এলাকায় কোথাও কোনো একটু ভালো পানি কোথাও নাই।
বন্যায় সব নদীর লাগে আর পুকুর লাগে সমান হয়ে গেছে। এখন ওই লবণ লাগে আর পানি দূষিত হয়ে গেছে, তো এখন পানি চলে না বাসায়।
একটা পুকুরে এসে পানি হ্যাঁ খাইতে পারি না, বন্যা সব তলাই গেছে আর পানি এসে নষ্ট হয়, খাইতে পারি না।
উপজেলার ৮,০০০ পরিবারের সরকারি বেসরকারিভাবে পাওয়া বৃষ্টির পানি সংরক্ষণের ট্যাঙ্কি থাকলেও নিরাপদ পানির অন্য কোনো উৎসই অবশিষ্ট নেই।
আমাকে এই এলাকার ভিতরে পানি নেই, আমরা পানির কষ্ট করি, সব জায়গায় পচা পানি, অনেক কষ্ট করে পানি আনা লাগে অনেক দূর থেকে।
এই পানি তলাইয়া এমন এমন অবস্থা হয়েছে, কেউ বাড়ি মুখেও লইতে পারে না, এত লবণ।
ভ্রাম্যমাণ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে দিনে ৫ থেকে ৬ হাজার লিটার পানি সরবরাহ করছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। সংকট নিরসনে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস সংস্থাটির।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের প্রায় ১৫০-রও বেশি পুকুর নিমজ্জিত হয়েছে। ১৪০টার মতো সোলার পিএসএফ এর কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
সব জলাশয় পরিশোধন করা না হলে পানিবাহিত রোগের প্রাদুর্ভাবের শঙ্কা চিকিৎসকদের।
ইতিমধ্যে আমরা ইনডোরে বিগত এক সপ্তাহে প্রায় ২৫ থেকে ৩০ জন ডায়রিয়ার পেশেন্ট পেয়েছি। এছাড়া আউটডোরে বিভিন্ন স্কিন ডিজিজের রোগী দেখা দিয়েছে।
এতদিনও ব্যবস্থা না নেয়ায় ক্ষুব্ধ বাগেরহাটবাসী চান নিরাপদ সুপেয় পানির নিশ্চয়তা। খুরশিদ আলম মুকুল, Ekushey television.